आज की दारूण বাজারে তোর জন্য কত কি এনেছি এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওদের নিয়ে পালিয়ে গেল দেখো অবস্থা বাবা জাদু করে খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে যা ওটা কি বেরোলো কই দেখি মুখখানা মুখখানে দেখি দেখাবি না এই দেখ কেন ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ বাহ কি সুন্দর হয়েছে রং বিরং এর আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো বানা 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 কে নন্দু বাবা কি খাচ্ছি কই দেখি বাবা আমাকে একটু দে না আমি খাবো

এ নন্ধু এইটা দেখি দেখ কি রোজকে করছে দেখি এ চা দিবেলা এটা কি নন্ধু এটা কি ও চোখ ক্যান্ডি আমি ভাবলাম সত্যি তো ও আনন্দ ওরি বাবা একটা মেয়ে ঘাড়ে উঠেছে আর একটাকে খোলা নিচ্ছে দি নিজেই উল্টি পড়ে যাচ্ছে ঠিক আছে আর ঘাড়ে করে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে উ বাবা

আমাকে দিবি একটু হ্যাঁ? কি অবস্থা চলে গেল? এ নন্দু নন্দু খাবি এই দেখ এই দেখ এত বড় তুই একাই খাবি? আমায় দিবি না? দিবি? দিবি তো? দেখো নিয়েই নিলো টান দিয়ে

কাশি ওষুধ খেয়ে বন্ধুরাও মধু খায় না হলে মুখ নাকি তিত হয়ে যায় হাকার গেছে আচ্ছা বা রে বা বাবাকে নুনি বলে ঠিক আছে তো নুনিয়া আমি এই যে তোমার চানাচুরা ইয়া তাহলে আবার নিচে নিয়ে চলে যা

গেল ভাল্লুকের মতো দেখতে ছিল এই যা খা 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 বাবা ভালো আচ্ছা খা ইস কেটে ভালো উ নন্দু হাকর মুখে কি দেখা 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 মুখে কি বাবা দেখা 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 তোর মুখে কি

কাউ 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 কেমন বৃষ্টি না আটকে দাঁড়াও বলো কি খেলছো পুরি পুরি আমি পড়ে যা কি কি

তো বেশি আছে আমি টা খাবো এ না নন্দ বাড়িটা তুমি খাও প্যাকেটের টা আমি খাই ঠিক আছে ও আরে ননি ভুতু এসেছে মুড়ি দাঁত বালি নুনি ভুতু মুড়ি দাঁত বালি এই দেখো মুড়ি দাঁত বালি নুনি ভুতু এই দেখো মুড়ি দাঁত বালি নুনি ভুতু না চোখ কেন না আর না না

দিচ্ছি নন্দু আর খেলতে যাবে না এখন জল খেয়ে সোজা বাথরুমে চলে যাবে চান করবে চান করে উঠে পড়তে বসবে ঠিক আছে ঘড়িতে অনেক বেলা হলো ঠিক আছে আমি নন্দু তুই চলে আমি এই দেখ আমি তো প্রিয় বিরিয়ানি এনেছি দেখ কেমন না হেয়ে কেমন লাগলো ওকে ওকে আবার এনে দেবো আবার বানিয়ে দিই বাড়িতে চল নন্দু তালে রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই এই না তোমার জন্য চলে এসছে খেয়ে খেতে কেমন লাগছে হ্যাঁ তুই কেমন আছিস ভালো আছিস বাবা এই তুই সরে যা তুমি ফোন নিয়েই থাক এই তুমি সরে যাও তুমি তোমার ফোন নিয়েই থাকো আমি উঠে নিচ্ছি আমাকে কেউ ধরলেও না একটু বাবা

এ বাবা দেখি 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 ছাতাটা দেখি ছাতাটা সত্যি ভালো দেখতে রে মাতাই দিতে না পাড়ি তো কেসে সাতেতে পারবো এটা তোকে কে আর আমি দেব না দেব না এটা আমি নেব কি সুন্দর আদিবি ললিপপ

ফুলছে না যা ওইটুকুর বেশি ফুলছে না একটু ফুলাও তো আই বাস আই জোরে দাও আটটু জোরে দাও আটটু জোরে দাও আটটু জোরে উড়ি বাবা বেশ হয়েছে হয়েছে আর ফুলাতে পারে থাক কি হলো কি হলো নন্দু কি হলো কত বড় পিপড়ে ওই দেখি কত বড় পিপড়ে ও বাবা ও বাবা এ বাবা এত বড় বড় পিপড়ে তোকে কি করবে গিলে খেলে তুই কাঁদছিস তাই গোরে পিটা বউ এ মোদে কর যাইবো অনানা বাবা চুল কি করছছ ননীটা এই তো চুলัดছছ উড়ি বাবা উড়ি বাবা খুব সুন্দর লাগছে উড়ি বাবা চুল বাজ্য বুঝি তুমি হ্যাঁ আচ্ছা সেট ये सेट करछছ চুল তো বাহ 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 খুব সুন্দর লাগছে চউড়ি বাবা উড়ি বাবা সুন্দর হয়েছে সুন্দর হয়েছে আমার সুন্দরী আমার সুন্দরী আমার সুন্দরী অনন্ধু এটা কি হচ্ছে মেকআপ সেফ মেকআপ বাঃ খুব সুন্দর লি বাবা নিজে নিজে মেকআপ করছে বাহ বাহ বাঃ চোখে আইস্যাডো হলো এবার লিপস্টিক দাও লিপস্টিক দাও লিপস্টিক দাও উ বাবা কি দারুণ লাগছে বা সুন্দর হয়েছে এবার একটু উ বা লাগলে মি বন্ধু কি মাথায় নিয়ে চলেছিস আবার চি আর কি